সত্যি বলতে গতকালই কিন্তু আমার এই পার্টিকুলার ভিডিওটা বানানোর কিন্তু খুবই ইচ্ছে ছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো এবং তার সঙ্গে সঙ্গে গতকাল কিন্তু প্রচুর ভিডিওস কিন্তু বানিয়েছি এবং ইউটিউবেরও কিন্তু একটা লিমিটেশন থাকে। তো সেক্ষেত্রে এই জন্যই কিন্তু আমি গতকাল এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করিনি, বাট এখন তৈরি করছি বস। তার কারণটা হচ্ছে দুলু মিয়ার ফতেমা পোস্ট করেছে শাকিব খানের দরদকে নিয়ে এবং একটা দুর্দান্ত কিন্তু মেসেজ শেয়ার করেছে দরদকে নিয়ে। সো সবার ফার্স্টে তোমরা এই পার্টিকুলার ভিডিওটা দেখে নাও যে দুলু মিয়ার ফতেমা অর্থাৎ SONAL CHAUHAN দরদকে নিয়ে কি বলছে। আমি এখানে কিন্তু ভিডিওটা পোস্ট করছি।
Hi Bangladesh, Dard is releasing tomorrow worldwide. Have you booked your tickets yet? Don't miss out and book your tickets now and get ready to witness Dulu Mia and Fatima's beautiful love story unfold on the big screen. And yes, আমি তোমাদের ভালোবাসি।
তো তোমরা কিন্তু দেখলে ফতেমা অর্থাৎ আমাদের সবার প্রিয় শাকিব খানের হিরোইন SONAL CHAUHAN কি বললো আলটিমেটলি দরদকে নিয়ে। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে কি, এই একটা হিউজ লেভেলের প্রমোশনসটা দরকার ছিল এবং গতকাল দেখলাম SONAL CHAUHAN দরদকে নিয়েও কিন্তু মোটামুটি পোস্ট করেছে, অনেকগুলো ছবি শেয়ার করেছে এবং স্টিল ইমেজে সম্ভবত গানের কিছু কিছু দৃশ্যের ছবি কিন্তু শেয়ার করেছে। তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে, মানে এইগুলো বেসিক্যালি দরকার, যেগুলো দরদের যে চাহিদাটাকে সাধারণ দর্শকের মধ্যে কিন্তু অনেকটা বন্ধুরা বাড়িয়ে দেবে। মানে দুর্দান্ত একটা কিন্তু বক্তব্য রেখেছে যে দর্দ আর দর্দ আজকের মুক্তি পাচ্ছে এবং তোমরা কি আদৌ টিকিট বুক করেছো? তো টিকিট বুক করে জলদি দরদ দেখতে যাও এবং দুলু মিয়া এবং ফতেমার যে একটা ইনক্রেডিবল লাভ স্টোরি সেটা অবশ্যই সিনেমা হলে গিয়ে কিন্তু এনজয় করো। তো এটা একটা দারুণ একটা বিষয় এবং আমার বেশ ভালো লাগলো যে SONAL CHAUHAN ultimately দরদের প্রমোশনস করছে এবং দরদের যে রোমান্টিক ট্র্যাকগুলো ওগুলোকেও কিন্তু মোটামুটি শেয়ার করেছিল, যা যা ফটোগুলো ছিল সেগুলোকে কিন্তু মোটামুটি শেয়ার করেছিল এবং তার সঙ্গে সঙ্গে একটা প্যান ইন্ডিয়া রিলিজ হিসেবে এটা কিন্তু খুব ওয়ার্ক করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এই একটা দারুণ বিষয় কিন্তু আমাদের সঙ্গে ঘটলো। ফাইনালি SONAL CHAUHAN একটা ভিডিও মেসেজ করে কিন্তু আমাদেরকে জানিয়েছে এবং দরদের একটা যে গ্র্যান্ড রিলিজ হচ্ছে অল ওভার the world, এটাকে নিয়ে কিন্তু ফাইনালি পোস্ট করেছে SONAL CHAUHAN এবং ভালো একটা সুইট একটা কিন্তু মেসেজ আমাদেরকে দিয়েছে SONAL CHAUHAN পুরো শাকিব বিয়ান্সদের জন্য, শাকিব খান ফ্যান্সদের জন্য। সো তোমাদের কি মতামত এই মেসেজটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।